আমি তখন বাইরে লোকাল পত্র পত্রিকায় দেখি আমার বিরুদ্ধে অনেক নিউজ হচ্ছে। তা আমি ব্যাপারটা বুঝতে পারলাম না, হঠাৎ করে এত নিউজ। আমি নাকি পুলিশকে মেরে রাস্তায় নামাই দিছি, এরকম হেডলাইন হেডলাইন হচ্ছে। কারণ কি? কারণ হয়েছে আমার জায়গাতে বহু বছর যাবৎ পুলিশ একটা একেবারে আমার একটা হাজীগঞ্জে একটা জায়গায় একেবারে আমার কর্নার প্লটের কর্নারটা বহু বছর যাবৎ পুলিশ আমার নিজের জায়গা খরিদ করা জায়গা, ওই জায়গাটা থেকে ওনার পূর্ববর্তী এসপি সাহেব যিনি ছিল, নামটা আমি ভুলে গেছি, ওনার সাথে আমি কথা টথা বলে আমি ওই জায়গাটা আমি বলছি আমি জায়গা দিব, আমি আমার নিজের জায়গা একটু পিছনে দিতে চাইছি। ওনার সাথে কথা বলে আমি পিছনে দিয়েছি, আমার জায়গা সামনের জায়গাটা আমি নিয়ে নিয়েছি। কিন্তু এরপরে হারুন সাহেব আসলো। আমি হারুন সাহেবের ক্ষমতা সম্বন্ধে আসলে জানতাম না, এসপি জানতাম যে উনি এসপি। ওনাকে কেউ মিসগাইড করছে অথবা উনি একটা প্ল্যান করছে, কোনো বুদ্ধি দিছে, এই কারণেই উনি আমার বিরুদ্ধে এই প্রোপাগান্ডা ছড়ায় আমাকে এমন একটা মানে মেসেজ রাখলো যে ওনাকে আসতে হবে আমার অফিসে। এবং উনি, আমি বাইরে থেকে আসার পরে, আমি ওনার বাইরে থেকে আসার পরে, সরি, বাইরে থেকে আসার পরে আমি ওনার ওখানে যাই। উনি আমাকে পানিশমেন্ট হিসাবে আমাকে 40 মিনিট বসিয়ে উনি দেখা করবেন না বলে বিদায় করে দেন। তার মানে উনি বার্গেনটা যাতে আরো ভালো হয় এই কারণে উনি করেছিলেন। এরপরে ওনার সাথে কথা হয়, কথা হওয়ার পরে আমি একটা পুলিশ ফাঁড়ি তৈরি করে দেই, এখনও আপনারা দেখবেন ওখানে আছে, একটা পুলিশ ফাঁড়ি আমি তৈরি করে দেই। আর ওনার সাথে যা হবার মিটমাট হয়ে যায়। ওইটাই যেদিন উদ্বোধন করতে যায় ওই দিন উনি আমাকে ওইখানে, যে ওইটা আমার জায়গার উপরে, এখনও আমার জায়গার উপরে, আমি কেউ লিখে দিই নাই, কিন্তু পুলিশ ওটা ব্যবহার করে, আমি করে দিয়েছি, আমার প্রতিষ্ঠানই করে দিয়েছে। সেইটার উদ্বোধনে উনি আমার সাথে উদ্বোধনী অনুষ্ঠানে আমাকে নিমন্ত্রণ করেন, আমি যাই। তো আমরা আসলে ব্যবসায়িক কারণেই এই ব্যাংকে যোগ দেওয়া। এখানে আসলে আমরা পয়সার লগ্নি করেই এখানে ডিরেক্টর হয়েছি। এখানে আমাদের সাথে রাজনীতির কোনো সম্পর্ক ছিল না। আর আমার সাথে আপনারা দেখবেন যে আপনারা কি কোথাও কোনো সমাবেশ, কোনো ইয়ের, যেভাবে ওনারা বলতে চায়, কোথাও কি রাজনৈতিক কোনো প্রোগ্রামে আমাকে দেখেছেন? কোনো এরকম ছবি আছে? আমাকে বিতর্কিত করার যে চেষ্টা, অপচেষ্টা চলছে, এইটা আপনার যদি এই 5ই আগস্ট না হতো, তাহলে কিন্তু নারায়ণগঞ্জের সবচেয়ে বড় ক্ষতি কিন্তু আমারই হতো। এই 20-25 হাজার লোকের সংস্থান, এই ফ্যাক্টরি কিন্তু জ্বালিয়ে দেওয়ার পরিকল্পনা ওনারা করেছিলেন। এবং আমাকে তৎসময়ে ডিসি মহোদয় আমাকে ডকুমেন্টও দিয়েছিলেন যে আপনি কিন্তু, আমি মাসুদুজ্জামান এবং ছাত্রীদের কিছু নাম এবং ছাত্র সংগঠনের কিছু নাম এবং আরেকটা শিল্পপতির নাম, সেটা রিয়াজউদ্দিন মামুন, এবং আমার বিরুদ্ধে তারা পদক্ষেপ নেওয়ার জন্য এটা চেষ্টা করতেছে এবং এটা থামানো যাইতো না যদি 5ই আগস্ট না হইতো। বিভিন্ন সময় আমি সেই